এটি রাউরকেল্লার ব্যাসদেব মন্দির, স্টেশন থেকে খুবই কাছে, খুব সুন্দর একটা আশ্রম, সেটা নিয়েই আমি আজকে বলবো। তো বন্ধুরা সবাই ভালো আছেন নিশ্চয়ই, সবাই ভালো থাকুন, এটাই আমি সব সময় চাইবো। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অন্য রকমের একদম, আবারও একটা সুন্দর ট্রাভেলের ওপরে ভিডিও, যেটা আপনাদের সকলের মনে ভীষণ ভালো লাগবে, কারণ এটা এত সুন্দর একটা আশ্রম। আপনারা যারা গেছেন তারা জানেন, আমি নিজে গেছি, দেখেছি, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একটু ছোট্ট করে এই আশ্রম সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো, আর তার আগে বলবো আমার ভিডিওর সাথে সবসময় থাকবেন, সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, আর একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে আমার, বা আগে যে ভিডিওগুলো দিয়েছি। আমি রাউরকেল্লার ওপর আরও অনেক ভিডিও দিয়েছি, রাউরকেল্লার আমি মন্দিরাবাদ দিয়েছি, চিড়িয়াখানা দিয়েছি, তারপরে আগে এই বৈষ্ণোদেবী দিয়েছি, আর আজকে আমি এই ব্যাসদেব আশ্রমের ওপরে এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। ভীষণ ভালো লাগবে, একটু মন দিয়ে দেখুন, প্রত্যেকটা জায়গা এত সুন্দর, ছোট ছোট করে আমি যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু শুনি এই আশ্রমটা সম্পর্কে। রাউরকেল্লা একটি প্রাকৃতিক পরিবেশ সহ জায়গা, পাহাড়ে সবুজে গাছ দ্বারা বেষ্টিত শহর এটি। এটি উড়িষ্যার সবথেকে বড় পরিকল্পিত শহর, যা বন্ধুত্ব, প্রশান্তি, বাতাস প্রকাশ করে। এখানে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে আছে চিড়িয়াখানা এবং একটি হ্রদ সহ সুন্দর ল্যান্ডস্কেপযুক্ত ইন্দিরা গান্ধী পার্ক। এটাও কিন্তু আমি দিয়েছি, আমার ভিডিওগুলো দেখে নেবেন, নিচের দিকে আছে। আরও আমি যেগুলো নিজে গেছিলাম রাউরকেল্লায়, যা যা আমি ভালো ভালো জিনিস আমি ওখানে দেখেছি, ভালো ভালো জায়গা দেখেছি, সবই আমি দিয়েছি। বৈষ্ণোদেবী মন্দির দেখবেন, অসাধারণ সুন্দর মন্দির ওখানে আমি যেটা শেয়ার করেছি, ওই অনেকটা কাশ্মীরের বৈষ্ণোদেবী মন্দিরের মতো, পাহাড়ের ওপরে। আর এখানে প্রচুর গাছ, যেটা ওখানে আমি দেখিনি। এই যে এটা ব্যাসদেব মুনি, আর এই যে জায়গাটা, এখানটা হচ্ছে উনি বসে মহাভারত রচনা করেছিলেন। তার ছোট করে আমি বলছি। আরও এখানে দেখার যেটা আছে, স্টিল প্ল্যান্টের সাথে সংযুক্ত সার কমপ্লেক্স। আর এবার আমি বলবো ব্যাসদেব এই যে আশ্রমটা, এই যে আমি ভিডিওটা দেখুন, এই যে ফাঁকা পুরো লোকজন, আমি যখন গেছিলাম তখন ফাঁকাই ছিল। তো যাই হোক, শঙ্খ কোয়েল নদী সঙ্গমস্থলে এটি অবস্থিত, যা পরে ব্রাহ্মণী নদী গঠন করে। ব্যাসদেব আশ্রম কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি তীর্থ এবং ধর্মীয় পবিত্রতার স্থান হিসাবেও বিবেচনা করা হয়। কথিত আছে এটা একটা সঙ্গম, তো এই সঙ্গমে যে যদি স্নান করা যায় সমস্ত পাপ ধুয়ে যায়।
এখানে কিন্তু ব্যাসদেব মুনি বাস করতেন। এখানে তিনটি মন্দির আছে, দুটি শিব মন্দির, দুটি শিবের, ভগবান শিবের, আর একটি রামের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মন্দির আছে। গুরুকুল আশ্রমের আদলে একটি বৈদিক আশ্রম এবং একটি বিদ্যালয় স্থানটির অতিরিক্ত আকর্ষণ এখানে। এইটা কিন্তু একটা পিকনিক স্পটও, এটা এখানে পিকনিকও করে। এত সুন্দর জানা জায়গাটা। আর এখানে মানে স্টেশনের থেকে এটা 15 মিনিট, মানে রাউরকেলা স্টেশন থেকে, আর এটা পানপোষ একটা স্টেশন আছে, ওখান থেকে 5 কিলোমিটার।
আর জলটা কি ভালো লাগছে।
একটি ব্যাসদেব শ্মশানঘাটও বলে। এটা ত্রিবেণী, কোয়েল, সরস্বতী এবং শঙ্খ নদীর মিলনস্থল। ব্যাসদেবের তিনি মহাভারত লিখেছিলেন, এটা দেখা বললাম আমি, মহাভারত যে জায়গাটায় লিখেছিলেন।
এই জায়গাটাকে এমনি কি বলে গো দিদি? এটাকে কি বলে জায়গাটা?
এই যে দেখুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি জলটা দেখুন, তিনটে যে জল বোঝা যাচ্ছে সাদা।
এ ধাম,
দেখুন এই যে জলটা, এই যে তিনটে নদী জল একসাথে মিশেছে এখানে।
রূপময়ীর ধাম।
বাস স্ট্যান্ড থেকে কিন্তু এটা 3 কিলোমিটার, মানে রাউরকেল্লা বাস স্ট্যান্ড থেকে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাউরকেল্লায়। মহান ঋষি ব্রাহ্মণ ব্যাসদেবের নাম অনুসারেই কিন্তু এটার নাম হয়েছে ব্যাসদেব আশ্রম। তীরে একটি গুহা আছে যা বিদ্যমান এখন, যা শেষে গুহায় পরিণত হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই ঋষির এইখানে বসে, এই গুহায় বসেই মানে মহাভারত রচনা করেছিলেন। উক্ত গুহায় মানে নিজে ওই গুহাটায় নিজে বাস করতেন। মহান কাব্যগ্রন্থ মহাভারত রচনা করেছিলেন। মাটি ক্ষয় হওয়ার কারণে গুহাটি এখন দুর্গম হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর নদীটা, অসাধারণ সুন্দর এই পাড়। আমি অনেকক্ষণ ঘুরে দেখেছি, এত একটা সুন্দর নিরিবিলি জায়গা, মানে একটা শ্মশান ঘাট তো এটা। এখন ওখানে আমি দেখিনি, আমি তো রিসেন্টলি গেছিলাম, ওখানে কোনো কিছু এখন আর হয় না, কিন্তু এখন এটাই বিখ্যাত ব্যাসদেব আশ্রম হিসাবেই। তো রাউরকেল্লায় যদি যান অবশ্যই কিন্তু এই জায়গাটা দেখবেন, যারা গেছেন তারা জানেন অসম্ভব সুন্দর। আর এখন যদি কেউ যান এটা কিন্তু না দেখে ফিরবেন না। এখানে কিছু এই কয়েকটা জিনিস আছে এত সুন্দর, এই পাহাড়ের গা ধরে এইটা। তো সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তো সবাই খুব ভালো করে জন্মাষ্টমী কাটান। আগামীকাল জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের নামে থাকুন, ভোলেনাথের নামে থাকুন। তো আজকে আমি চলি, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা।